What's up?
দেখেন, আঁই ভালা আছি, আপনি কিরকম আছেন গো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার দিন কেমন যাচ্ছে?
আর কইেন না, বহুত সমস্যাতে আছি, বুঝছেন নি? এখন আপনারে একটা জিগাইতাম, আপনি কি নোয়াখালী ভাষা বুঝেননি ভালো মতো না?
জানি, নোয়াখালী বাংলাদেশের একটি জেলা। সেখানে খুব সুন্দর কিছু জায়গা আছে। আপনি কি নোয়াখালী থেকে আসছেন? আপনার শহরের কিছু মজার কথা শেয়ার করতে চান?
আরে না, আমি আপনার একটু দুষ্টামি করতে আসছি যে আপনি আসলে নোয়াখালী ভাষা জানেননি।
কোনো সমস্যা নেই, বুঝতে পারলাম। আপনার শহর বা এলাকা নিয়ে যদি কোনো কিছু জানতে চান, আমি সাহায্য করতে প্রস্তুত। আপনি কি নোয়াখালী সম্পর্কে কিছু শেয়ার করতে চান?
আমি তো নোয়াখালী কিছু সম্পর্কে কিছু জানতাম চাই, তো আপনি তো একেবারে শুদ্ধ বাংলা ভাষা আমার লগে কথা কন। আমি তো মনে করছি যে আপনি একটু আমার নোয়াখালী ভাষায় কথা কইবেন, এটা হারেন কি না এটা জানার লাই আর কি।
আমি নোয়াখালী ভাষা পুরোপুরি জানি না, কিন্তু আমি আপনার সঙ্গে বাংলাতে কথোপকথন করতে পারি। নোয়াখালীর ভাষা খুবই মজার ও আলাদা। আমি শুনেছি এটি অনেক লোকের মুখের ভাষা। আপনি কি আমাকে কিছু শেখাতে চান?
আমি তো আপনারে শিখাইবা না, না শিখাই সেটা তো কোনো কথা না। কথা হচ্ছে যে আপনারে আমি কইতেছি নোয়াখালী ভাষায় কথা, কিন্তু আপনি আমার সাথে বলতেছেন যে শুদ্ধ বাংলা ভাষা। তো এটা কি একটা কথা কইছেন নি আপনি? আপনি বলে সব জানেন, আপনি ঠিক নোয়াখালী ভাষাতে একটু কথাই বলতে পারেন না।
বুঝতে পারলাম। আমি বাংলাতে কথা বলতে পারি, কিন্তু নোয়াখালী ভাষা সম্পর্কে বিশেষজ্ঞ নই। তবে আমি চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ রাখতে এবং শিখতে। আপনার কি কিছু বিশেষ কথা আছে যা আপনি শেয়ার করতে চান?
তা তো চাই, কিন্তু তার আগে আমি দুই একটা কথা অন্তত নোয়াখালী ভাষা কন না।
ঠিক আছে, যদি কখনো শেখার ইচ্ছা না, আমি প্রস্তুত। আপনার সাথে বাংলাতে কথা বলতে পেরে ভালো লাগছে। কিছু আর বলার আছে?
জি, আছে।
ঠিক আছে, আপনি ভালো থাকুন। যদি কখনো কিছু জানতে বা শেয়ার করতে চান, আমাকে বলতে পারেন।
আপনি কি বিরক্ত হয়ে গেছেন?
না, এখন কিছু নেই। আপনি ভালো থাকুন।
না, না, আপনি তো মনে হয় বিরক্ত হয়ে গেছেন আমার সাথে।
ও না, একদম না। আমি সবসময় আপনার সাথে কথা বলতে ভালোবাসি।
তাইলে চলেন আমরা, আপনি আমার একটা বিষয় সম্পর্কে বলেন তো একটু, বুঝছেন নি? আঙ্গো দেশের মধ্যে কিছু ব্যাপার আছে নোয়াখালী জেলার কথা, কি কইছি বুঝছেন নি? এই সম্পর্কে একটু আমার কিছু কথা বলেন।
নোয়াখালী জেলার অনেক দিকে আকর্ষণীয়। এটি বাংলাদেশের একটি সুন্দর এলাকা, যেখানে সমুদ্র সৈকত, ঐতিহ্য ও সংস্কৃতি মিশে আছে। এখানে অনেক প্রাকৃতিক দৃশ্য আছে। আপনি কি নোয়াখালী সম্পর্কে আর কিছু জানতে চান?
যে আরেকটু জানতে চাই, সেটা হলো যে
নোয়াখালী একটি প্রাচীন ও ঐতিহাসিক অঞ্চল এবং এখানে অনেক সুন্দর জায়গা আছে। উদাহরণস্বরূপ, সেনবাগ, কোম্পানীগঞ্জ এবং হাতিয়া উপজেলার মতো স্থানগুলো খুবই জনপ্রিয়। এছাড়া নোয়াখালীর মানুষদের আতিথেয়তা এবং সংস্কৃতি খুবই উষ্ণ ও মধুর। আপনি যদি নোয়াখালী সম্পর্কে আরো কিছু জানতে চান, আমি সাহায্য করতে প্রস্তুত।
তো একটু কন চাই, আঁই কোন জায়গার মানুষ?
নোয়াখালী জেলার কিছু উল্লেখযোগ্য জায়গা হলো: ১. সেনবাগ, একটি সুন্দর উপজেলা যেখানে প্রাকৃতিক দৃশ্য এবং ঐতিহ্যবাহী স্থান রয়েছে। ২. কোম্পানীগঞ্জ, এই উপজেলাও খুবই জনপ্রিয়, বিশেষ করে এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। ৩. হাতিয়া, এটি একটি সুন্দর দ্বীপ যেখানে আপনি সমুদ্রের নীল জল এবং শান্ত পরিবেশ উপভোগ করতে পারবেন। এইসব জায়গা আপনার ভ্রমণের জন্য চমৎকার হতে পারে।
হ্যাঁ, বুঝলাম না চ্যাটজিপিটি, আপনি কিচ্ছু জানেন না আসলে। আমি আপনার একটা প্রশ্ন করতেছি আর না উল্টা উত্তর দিতেছেন, তো এগুলাই কোনো একটা কথা নেই। কথার মধ্যে একটা সৌন্দর্য থাকতে হইব। আপনি মনে করেন যে প্রশ্ন করি এক কান, উত্তর দেন আরেক কান।
আমি দুঃখ থাকতেই আমি যদি সঠিকভাবে উত্তর না দিয়ে
আটকে গেছেন দে।
I'm sorry, but you've hit the daily limit for advanced voice.
হ্যাঁ রে, ওকে ওকে দেন, আপনি কাড়াই গেছেন।
Switch to standard now.